আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসছি সেই চট্টলা বিরিয়ানি হাউজে এবং আপনারা বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন যে মেজবান ট্রাই করার জন্য এবং বিরিয়ানিতে অনেক ধরনের সমস্যা ছিল, সেটিও আপনারা কমেন্টে জানিয়েছেন। তো সেটি রিপ্লাই দেওয়ার জন্য আজকে আমরা নতুন একটি ভিডিও চিত্র তৈরি করব। তো চলেন শুরু করা যাক।
ভিডিও শুরু করতে গিয়ে এই পর্যন্ত আমার মাইক্রোফোন মোটামুটি বেশ ভালোই ছিল এবং ভালো সার্ভিস দিয়েছে। এর কিছুক্ষণ পর আমার মাইক্রোফোনটি অফ হয়ে যায় কোনো কারণ ছাড়া। তো কি হয়েছে, তো শুরু করা যাক আজকের ভিডিও। যেহেতু আপনারা বলেছেন তাদের মেজবান ট্রাই করার জন্য, তো আমি এসেই চট করে তাদের মেজবানটা অর্ডার করে দিই এবং এর কিছুক্ষণ পর তারা আমাদেরকে তাদের যে মেজবানটি রয়েছে সেটি আমাদেরকে দিয়ে যায়। তো চলুন বেশি কথা না বলে ঢুমে দিই তাদের মেজবানটি। তারা আমাকে মেজবান প্যাকেজের মধ্যে সাদা ভাত, গরুর মাংসের মেজবান ও চোনার ডাল, নলির ঝোল, সাথে একটু আচার এবং সালাদ। মাংসের কথা যদি বলতে যাই, মাংস বেশ পরিমাণের সফট ছিল এবং এই মাংসের স্বাদ ছিল একটু ভিন্ন রকম। মেজবান যেটিকে বলা হয়, এর মধ্যে ভিন্ন ধরনের সিক্রেট মশলা দিয়ে তৈরি করেছে তারা এই মেজবান। চোনার ডাল, চোনার ডালের মধ্যে এক ভিন্ন ধরনের ফ্লেভার আমি পাচ্ছিলাম এবং ডালগুলো বেশ ভালো পরিমাণে সিদ্ধ হয়েছে এবং ডালের মধ্যে গরুর কিছু নলির যে হাড্ডিগুলো থাকে সেগুলো আমি পেয়েছিলাম। আর নলার ঝোলের টেস্টের কথা যদি বলতে চাই, এর টেস্ট ছিল নর্মালি যে হোটেলগুলোতে নেহেরি রান্না করা হয় সেম নেহেরি। নলার ঝোল বলতে গেলে কিন্তু নলা দেওয়া হবে না, মানে নেহেরি কিন্তু আপনাকে দিবে না, নেহেরির যে ঝোলটা সেটি আপনাকে দিবে। আর যদি আপনি নেহেরি খেতে চান, মানে যে নলা খেতে চান, সেই ক্ষেত্রে আপনাকে এক্সট্রা চার্জ দিতে হবে এবং সাইজ বুঝে আপনার থেকে তারা চার্জ দেবে। তো আজকে এই ছিল আপনাদের সেই রিকোয়েস্টের যে মেজবান, সেই মেজবানের অভিযান। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বেসিক্যালি আমার ঠান্ডা জ্বর, সেক্ষেত্রে ভিডিওর ভয়েসটি একটু খারাপ হতে পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং আমার জন্য দোয়া। আর আপনার মূল্যবান মন্তব্যটি আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।